শিলিগুড়ি শহর চিকেন নেক হিসেবে আমাদের কাছে পরিচিত বা এই অংশের কে চিকেন নেক বলা হয়ে থাকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমান পরিস্থিতিতে পহেলগাঁওর ঘটনা ঘটার পরে তিনি প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আবেদন বা নির্দেশিকা যাই বলুন না কেন, সেখানে পাকিস্তান ন্যাশনালসরা যদি কোনো রাজ্যে থাকেন তাদেরকে দেশ ছাড়ার একটি নির্ধারিত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই ব্যাপারে আমরা সংবাদ মাধ্যম, সমাজ মাধ্যম সেখানে বিভিন্ন খবর পেলেও একমাত্র আমাদের পশ্চিমবঙ্গে এই ব্যাপারে কি হচ্ছে সেটা সম্পর্কে আমাদের সাধারণভাবে কোনো তথ্য মানুষের সামনে নেই। এই বিষয়টি আমরা মাননীয় আইসি সাহেবের মাধ্যমে শিলিগুড়ি পুলিশ কমিশনারের সিপি সাহেবের কাছে তুলে ধরবার জন্য আমরা এসছিলাম এবং আমরা চাই এক্ষেত্রে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, যে দপ্তর এই কাজগুলো বিশেষভাবে মনিটর করেন, পর্যবেক্ষণ করেন, তারা উদ্যোগী হবেন যে শিলিগুড়ি সহ আমাদের উত্তরবঙ্গ যেহেতু যথেষ্ট সংবেদনশীল, সেই জায়গায় এই ধরনের কোনো পাকিস্তান ন্যাশনালস দীর্ঘ দিনের ভিসা, হেলথ ভিসা হোক, ট্যুরিস্ট ভিসা হোক, লং টার্ম ভিসা হোক, সে সমস্ত নিয়ে এখানে থেকে যাচ্ছেন কিনা এটা যাতে পুলিশ একটু বাড়তি নজর দেয় এবং এক্ষেত্রে যাদের সহযোগিতা দরকার সেক্ষেত্রে পুলিশ প্রশাসন সেই সহযোগিতা নেন, তার আবেদন জানিয়েছি।
শুধুমাত্র পাকিস্তান নাগরিক না বাংলাদেশি নাগরিক?
দ্বিতীয়ত হচ্ছে, এই সময়কালে দেখবেন যে আমরা বারবার করে বলেছি যে আমাদের, আমি আজকে একটি পোস্টও করেছি যে শিলিগুড়ি শহর বিভিন্ন দিক থেকে ঘিরে ফেলা হচ্ছে। আমাদের শহরে অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে বলে আমরা মনে করি এবং সেক্ষেত্রে শাসক দল, এমনকি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, এমআইসিরা পর্যন্ত অভিযোগ করছেন যে নদীর চরে লোক বসে যাচ্ছে, তো নেতারা টাকা নিয়ে বাড়ি চলে যাচ্ছেন, কিন্তু কাদের বসিয়ে যাচ্ছেন? অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে নাম পরিবর্তন করে তারা বিভিন্ন ধরনের তথ্য, ডকুমেন্টস তারা তৈরি করছে এবং আমরা আশঙ্কা করছি এর ফলে শিলিগুড়ি শহরের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এমনকি শিলিগুড়ি বিধায়ক হওয়ার কারণে এবং এই শহরে প্রতিদিন বড় হয়ে ওঠার কারণে আমরা জানি যে বিশেষ বিশেষ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে হঠাৎ করে অত্যাধিক সংখ্যক মানুষের বসবাস হচ্ছে, এমনকি যে রুমে চারজন বা পাঁচজন থাকার কথা, দেখা যাচ্ছে সেই রুমে কুড়ি পঁচিশ জন করে থাকছে। একটি ছোট্ট অংশের মধ্যে অসংখ্য লোক বাস করছে। কিছু কিছু জায়গায় বিশেষ বিশেষ নামকরণ করা হচ্ছে, বিশেষ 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 ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠান তারা এই কাজগুলো করছে। ফলে স্বাভাবিকভাবেই অনুপ্রবেশজনিত বিষয়টিকে আমরা নিশ্চিতভাবে শিলিগুড়ি থানার কাছে আমরা বলেছি, বারবার করে বলেছি, অনুপ্রবেশকারী হোক, রোহিঙ্গা হোক, বাইরের থেকে যারা মানুষ আসছেন তাদের ব্যাপারে শিলিগুড়িতে একটি মনিটরিং থাকা দরকার। এক্ষেত্রে আমি আইসি সাহেবের কাছে অনুরোধ করেছি যে আমাদের শিলিগুড়ির যে থানাগুলো আছে তারা প্রত্যেকটি এলাকায় কারা ভাড়া আসছেন, কারা ভাড়া নিচ্ছেন, কারা ভাড়া দিচ্ছেন, এই বিষয়গুলি সাধারণভাবে মধ্যবিত্ত অঞ্চলেও এবং তার সাথে সাথে স্লাম বা বস্তিবাসী অঞ্চল, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অঞ্চলে সেখানে মনিটরিং দ্রুত শুরু করা হোক। না হলে আবার বলছি, এই দখলের রাজনীতি, বসিয়ে দেওয়ার রাজনীতিতে নেতারা উপকৃত হচ্ছেন আর্থিকভাবে, তারা নিজেদের পকেট গরম করছেন, কিন্তু শিলিগুড়িকে ভবিষ্যতের জন্য এক অন্ধকার রাজত্বের দিকে ঠেলে দিচ্ছে বলে অন্তত আমি মনে করি। দ্রুত এই রাজ্যের শাসক পরিবর্তন না হলে এই শিলিগুড়ি ভবিষ্যতের জন্য বসবাসের কতখানি উপযোগী থাকবে, আজকের শান্ত শিলিগুড়ি অদূর ভবিষ্যতে এখানে মানুষের বসবাসের ক্ষেত্রে নিরাপত্তাজনিত প্রশ্ন উঠতে পারে বলে আমরা মনে করে আজকে আইসি সাহেবকে বললাম, আগামী সাত দিন পর, মাঝখানে বিভিন্ন কর্মসূচি ইত্যাদি আছে, সাত দিন পর আমরা পুলিশের সমস্ত ভূমিকা দেখে রাস্তায় আন্দোলনে নামব।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি থানা থেকে। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটে সেই ঘটনার পর স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে প্রত্যেকটি রাজ্যে কিন্তু একটি করে নোটিশ জারি করা হয় যে সেই রাজ্যে পাকিস্তানি কোনো নাগরিক রয়েছে কিনা সেই বিষয়গুলি দেখার জন্য, এবং পাকিস্তানি নাগরিক থাকলে যাতে দ্রুত তাদেরকে দেশ থেকে বাইরে বের করার ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাগুলি খতিয়ে দেখার জন্য। এবং আমরা সকলেই জানি আমাদের শহর শিলিগুড়ি হলো চিকেন নেক এলাকা, যার তিন দিক থেকেই ইন্টারন্যাশনাল বর্ডার দিয়ে ঘেরা, একদিকে নেপাল, একদিকে বাংলাদেশ, এবং ভুটান, এই তিনটি বর্ডার কিন্তু রয়েছে এই চিকেন নেক এলাকায়। এবং শিলিগুড়িতে কিন্তু যদি দেখা যায় যে শিলিগুড়ি অনুপ্রবেশের যদি সংখ্যা দেখা যায় তাহলে কিন্তু বাংলাদেশ বাংলাদেশিরা কিন্তু শিলিগুড়ি দিয়েই বেশিরভাগ ক্ষেত্রে অনুপ্রবেশ করে এবং তাদেরকে কিন্তু গ্রেপ্তারও করা হয় পুলিশের পক্ষ থেকে। তবে আজ বিধায়ক শঙ্কর ঘোষ শিলিগুড়ি থানায় এসে পৌঁছায় এবং শিলিগুড়ি থানার আইসির কাছে তিনি আবেদন করেন যেন যদি শিলিগুড়ি শহরে বা শিলিগুড়ির আশপাশ এলাকায় অর্থাৎ শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ এলাকায় আইসির মাধ্যমে তিনি সিপির কাছেও এই বার্তা কিন্তু পৌঁছে দেন যে শিলিগুড়ি মেট্রোপলিটন এলাকায় যদি কোনো পাকিস্তানি নাগরিক লুকিয়ে রয়েছে কিনা সেই বিষয়টা তদন্ত করা দরকার এবং যদি কোনো কারণে ভিসা নিয়ে পাকিস্তানি নাগরিক লুকিয়ে থাকে তাহলে যথাযথ ব্যবস্থা নিয়ে তাকে যে স্বরাষ্ট্রমন্ত্রক যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মতো কাজ করার, সেই নির্দেশ মতো ঠিকঠাক কার্য হচ্ছে কিনা সেই সমস্ত কিছু খতিয়ে দেখতেই আজ শিলিগুড়ি থানায় এসে পৌঁছেছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।